না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
বাংলাদেশের একসময়ের প্রভাবশালী মন্ত্রী ছিলেন লুৎফুজ্জামান বাবর। তার সময়ের অনেক কিছুই ভুলে যাওয়ার কথা নয়। চলনে বলনেও তিনি ছিলেন আলাদা। র্যাবের প্রতিষ্ঠাতা হিসাবেও তার নাম আছে। একই সঙ্গে র্যাবকে দিয়ে বিচার বহির্ভূত হত্যা, ক্রসফায়ার এসবের জনকও তিনি। বিএনপি সরকারের সময় তার ক্ষমতাও ছিল সে সময়ের অনেকের মতো অসীম, কিন্তু পাপ বাপকেও ছাড়ে না, এটা এখন প্রমাণিত। দু হাজার এক সালে খালেদা জিয়া সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হয়ে লুৎফুজ্জামান বাবর বলেছিলেন, অপরাধ জগতে আমি আগন্তুক নই। তিনি যে আগন্তুক ছিলেন না, সেটা দশ ট্রাক অস্ত্র মামলা রায়ের পরে একেবারে পরিষ্কার হয়ে গেছে। অস্ত্র চোরাচালান মামলায় তাকে মৃত্যুদণ্ড এবং অস্ত্র আইনে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়েছে। নেত্রকোনায় বাবরের গ্রামের বাড়ি হলেও তিনি বেড়ে উঠেছিলেন ঢাকার মগবাজারে। তখন থেকেই সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত ছিলেন তিনি। এসব কাজে তার এতই ঝোঁক ছিল যে এসএসসি পাশ করতে পারেননি। জাতীয় পার্টি সরকারের আমল থেকে বেপরোয়া চোরাচালানে জড়িত হয়ে পড়েন তিনি। দেশের শীর্ষ সন্ত্রাসীর সঙ্গে চলন বলন হয়ে ওঠে তার। আশির দশক জুড়ে তিনি প্রতাপের সঙ্গে চোরাচালান চালিয়ে যান। এ সময় তিনি মূলত ডিজিটাল ঘড়ি, বিশেষ করে সিকো ব্র্যান্ডের ঘড়ি চোরাচালানি করে তার ভাগ্যের চাকা ঘুরিয়ে নেন। কিন্তু তিনি উনিশশো ছিয়ানব্বই সালে বিএনপিতে যোগ দিলে তার কলঙ্ক ঢাকা পড়ে। এ সময় তিনি বিএনপির কেন্দ্রীয় কমিটিতে স্থান করে নেন এবং নেত্রকোনা চার আসন থেকে সংসদ নির্বাচনে অধিষ্ঠিত হন। দু হাজার এক সালে তিনি সবাইকে অবাক করে দিয়ে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পান। লুৎফুর রহমান বাবর এবং ইলিয়াস আলী খাঁ দুজনেই কট্টর ভারত বিরোধী ছিলেন। এই বাবর একসময় ছিলেন ভারত সরকারের একটা আতঙ্ক, কারণ কোন সময় সেভেন সিস্টারে আগুন লেগে যায়। অখণ্ড বাংলায় বিশ্বাসী ছিলেন বাবর। উনি সেভেন সিস্টার দখলের জন্য দশ ট্রাক অস্ত্র নিয়ে এসেছিলেন ভারতের বিপক্ষে, কিন্তু ধরা পড়ে যান তার আগেই শেখ হাসিনা সরকার তাকে আটক করে কারাগারে পাঠিয়ে দেয়।